এখন এই ফেসবুকের প্রথম পেমেন্ট তো পাইছি, এখন আমি চাইতেছি তোগুলোই একটা ট্যুরের ব্যবস্থা করতে।
হয় ভাই।
হ্যাঁ, তো টাকাটা অঙ্কটা তো বড় না, ঠিক আছে, তোকে ভাগ ভাগ করে দিমু। হ্যাঁ হইবি না হইছে ই করবো ওরা কয় যে ট্যুরে যাবো একটা।
ভাই ট্যুর মুর দেবেন, এক হুন্ডো মুন্ডো নাই, কেমনে ট্যুর হয় দেন? একখান যায় হুন্ডলে বম করিয়া, হুন্ডো মুন্ডো না থাকলে ট্যুর হয় এখন?
এখন হন হুন্ডার বিষয় হইলো, হুন্ডার ব্যবস্থা করন যায়, কিন্তু দেখ তো চার পাঁচজন মানুষ এক লগে যামু, হুন্ডায় দেখবি একটা এক হুন্ডাতে দুই তিনজন থায়, কথা ঠিক মতো কম যায় না, এখন বহানো যায় না, ঠিক আছে।
ভাই ভাই, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমরা বাইঙ্গে বাইঙ্গে যাইতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, এই ভালো ভালো বুদ্ধি, আমি তো এটাই কইছি। শোন, আমরা
টাকাও কম লাগবে।
টাকাটা বিষয় না, বিষয়টা হইলে আমরা তো এক জায়গায় যাবো, একখানে বমু, ঠিক আছে, কথাবার্তা কমু, এটা তো বিষয়।
না না ভাই,
মনে কর আমরা এই জায়গায় দিয়া মার্কেট গেলাম, ওই দিকে দিয়ে আমরা মনে কর সিএনজি লইয়া সবাই মাঝখানে বইয়া, ঠিক আছে, মধ্যে মনে কর খাওয়ান মাওয়ান লইয়া, ঠিক আছে,
সিএনজির দরজাটা আটকাইয়া।
হ্যাঁ দাদা খাওয়ান মাওয়ান লই মধ্যে বই মনে করো যে খামু, আর মনে করো যে জ্ঞান প্রথম আমরা যাম তালতলি, তালতলি দিয়া আমরা ওই জায়গার নাম জানি কি,
হ্যাঁ, নিদ্রার স্যার।
হ্যাঁ নিদ্রাচর।
নিদ্রার সর
প্রথম নিদ্রাচর গেলাম, নিদ্রাচর চাইয়া আমরা মনে করো কোনো দুবাই মুবাইয়া কায়দারাম, তারপর আমরা গেলাম এই তো শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দিয়ে আমরা যখন একটু মনে করো
হ্যাঁ,
ভাই, খাওন টাউন নাই মাঝে আবার।
খাওয়ানোর ব্যবস্থা আছে, আমরা মনে করো মুড়ি চানাচুর জিলাপি,
সা
চা তো আছি, মুড়ি চানাচুর জিলাপি, এইগুলো লাগে আমরা মনে করো যদি কোনো মনে করো ফাস্টফুড জাতীয় কিছু পাই, এগুলো লই গেলাম, মাইক মিক কায়দার আমরা খাইলাম। এরপর শুভ সন্ধ্যা গেলাম, শুভ সন্ধ্যা দিয়ে আমরা যাম ওই যে ওরা কয় যে ওরা কয় যে কুমির টুমির আছে, ওই হরিণ কুমির দেখতে,
হ্যাঁ, হলুদ হলুদ কুমির আছে, হলুদ কুমির।
হলুদ কুমির।
হ্যাঁ হ্যাঁ, অলটটা দি হরিণ নীলিয়া কুমির।
হ্যাঁ,
ও এখন এরপর এখন হনন এই জায়গায় আমরা তিনটে পর্যন্ত অপেক্ষা করবো, তিনটে আবার আমরা রওনা দেবো।
নীল না বড় কালচা।
একটা লবদার দবদার দিয়ে ওই যে ওগুলো কি জানি একটা খেওয়াঘাট আছে, ওই যে নিশান বাড়ি না নিশান বাড়ি না কি কয়, ওই খেওয়া পাড়াই আমরা ওভার উঠিয়া শুটকির
শুটকি পল্লীতে
ভাই যে গেরা
শুটকি পড়লে ঘুরমু,
নাক টাক দিলাম গামছা দিয়ে।
নাক বাইন্দে হয়, নাক বাইন্দে শুটকি পড়লে ঘুরিয়া মহিপুর উঠবো, আমরা কুয়ার দিয়ে দুপুরে ভাত খামো, তিনটে বাজুক বা চারটে বাজুক।
হ্যাঁ,
এরপর আমরা সুন্দর ওই দিকে দিয়া কাঁকড়াচর গেলাম, অটো ভাড়া করিয়া, ওই ভ্যান আছে না, ভ্যান ভ্যান ভাড়া করে কাঁকড়াচর গেলাম।
হুম,
কাঁকড়ার চর যাইয়া ওখান দিয়ে ঘুরিয়ে ফুরিয়া আমরা সন্ধ্যার সময় মাছ ফ্রাই করে না ওই নাম ওই না আইয়া আমরা মনে করো যে পাঁচ ছয় কেজির একটা মাছ লইব, পাঁচ ছয় কেজির একটা মাছ লইয়া, ঠিক আছে, ওইটারে মনে করো যে গোড়া বিশ তিরিশের রুটি তো হইবে তো গো,
বিশ ত্রিশটা মান হয় তো এত ধরেন সত্তর আশিটা
তোরা তোরা জুত মতো খাইলি আর কি,
আর কটা লইয়েন?
আচ্ছা হ্যাঁ সত্তরটা লাগে।
আচ্ছা আর কটা লইয়েন।
তোরা জুত মতো রুটি মুড়ি খাইলি, খাইয়ে টাইয়ে আমরা মনে করো এইপর যখন সাতটা আটটা বাজবে আমরা আসতে মনে করো একটা বাস গাড়ি তুলতিয়া রিল্যাক্স আনতে মজায় মজাও করলাম, ট্যুর হয়ে গেলে একটা অন্যরকম সিস্টেম হয়ে গেলে।
ভাই ভাই সেরা সেরা ভাই, এইটাই সেরা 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 সেরা
এইবার লাগে পরে রানিং টানিং গাড়ি দুই তিনটা কিনলাম,
তো প্রত্যেকের লোকে তো বেটা এফ জেড অ্যাপাচি ম্যাপাচি ওগুলো দেবো কিনিয়া, কি কও তোরা?
আয়রন ফাইভ কিনলাম, iron five
iron five type মনে করো তোকে শেখাচু মাখাচু যা আছে দিব তোকে যা।
ভাই। মুই কিন্তু এই কিনবো ভাই, আমার নাম শুনতো এটা দুই চৌকলা আস না,
রো কি জানি
দুই চৌকলা এই করে দি মুই কিনবো না ভাই, দুই
রোলেক্স রোলেক্স
মাই করো মাই করো মাই করো এ
চৌকলা দুই চৌকলা মাইক্রো
মাইক্রো মাইক্রো।
মাই করো মাই করো।
মাইক্রো কিন ভাই, মুই দুই চৌকলা।
আচ্ছা ঠিক আছে।